ऐसी अच्छी अच्छी वीडियो देखने के लिए मेरा चैनल साहिल चैलेंज सब्सक्राइब कीजिए।
আপনারা যদি এ ধরনের ভিডিও সবসময় দেখতে চান, অবশ্যই আমার পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পারবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা যদি নিত্য নতুন আরও আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন কোন ধরনের খেলার ভিডিও দেখতে চান আপনারা। আমি আপনাদের জন্য নতুন নতুন খেলার ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে বলতেছেন একটু জানিয়ে দিবেন। প্রথম 10টা কমেন্টসের উত্তর আমি আপনাদের পরবর্তী ভিডিওতে নাম ধরে ধরে বলে দিব, আপনাদের আইডি মেনশন করে দিব। তো দেখতে থাকুন আর জানিয়ে দিবেন আপনারা ভিডিওর মাঝে কথা বললে আপনাদের কাছে ভালো লাগে নাকি কথা না বলে ভিডিও বানাইলে আপনাদের কাছে ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
आप लोग सब्सक्राइब नहीं करते हैं, प्लीज सब्सक्राइब कर लीजिए और बेल आइकन ऑन कर लीजिए ताकि मेरी न्यू वीडियो का नोटिफिकेशन आपके पास आ जाए।
অসাধারণ একটি খেলা, দেখতে থাকুন। আমরা দেখতেছি এখনো দুইজন সমান সমান আছে। লালটা যাবে না যায় নাই। তো দেখতে থাকুন কে আজকে উইনার হয়, আজকের উইনার কে হয় দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। চলে গেছে এবং কি সাদা জামা গায়ে দেওয়া আজকে একটু আগেই আছে। হ্যাঁ, দুই ধাপ এগিয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানাবেন। জোরে দিতে হবে, হ্যাঁ জোরে, হ্যাঁ ঠিক আছে। তিন ধাপ এগিয়ে গেছে।
मेरी वीडियो अगर आप लोग को अच्छी लगती है तो प्लीज लाइक और शेयर करिए।
যাবে যাবে, ও এটা যাবে, হ্যাঁ গেছে, যাবে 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 যাবে।
অল্পর জন্য যায়নি।
ঠান্ডা মাথায়, ঠান্ডা।
ও ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়। ইয়েস। আপনারা জানাইবেন কে উইনার হয়। আমার মনে হয় সাদা জামা গায়ে দেওয়া এটা উইনার হবে আজকে।
Target, target, target.
আরও একটি খেলা দেখতেছেন। লাল জামা গায়ে দেওয়া এক ধাপ এগিয়ে গেছে এবং দুই ধাপ এগিয়ে গেছে। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জোরে উঁচু করে মারতে হবে। আরেকটা তাড়াতাড়ি ফাস্ট।